প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয় ভালো আছো তোমরা সবাই। আজকে আমি আবার আসলাম তোমাদের সেন্টেন্সের বাকি অংশ পড়ানোর জন্য। আমরা গত ক্লাস পর্যন্ত শিখেছি কমপ্লিমেন্ট এবং লিঙ্কিং ভার্ব নিয়ে। যা হোক, কমপ্লিমেন্টের আরো অনেক আলোচনা আছে, যে আলোচনাগুলো করলে অনেক সময় যাবে। কমপ্লিমেন্ট আমি শুধু একটা গত ক্লাসে একটা বুঝাইছি, কমপ্লিমেন্ট আরো আছে, যেমন কমপ্লিমেন্টকে সাধারণ গ্রামাটিক্যাল অনুযায়ী তিন ভাগে ভাগ করা যায় আরো, যেমন সাবজেক্টিভ কমপ্লিমেন্ট, অবজেক্টিভ কমপ্লিমেন্ট এবং ভার্ব কমপ্লিমেন্ট। ওগুলো আলোচনা করলে অনেক সময়ের ব্যাপার। তো আজকে আমি তোমাদের এখানে শেখাবো সাবজেক্ট এবং প্রেডিকেট নিয়ে। যতগুলো sentence থাকে প্রতিটি সেন্টেন্সের দুটি অংশ থাকে, একটি অংশ সাবজেক্ট, একটি অংশ predicate. Subject, he goes to school. He goes to school এখানে একটি sentence. এখানে দেখো হি একটি অংশ আর বাকি সবগুলো মিলিয়ে আমার একটি হচ্ছে অংশ। আমরা সাধারণত সবাই জানি যে হি সাবজেক্ট, কিন্তু ব্যাখ্যা করতে গেলে একটু ভিন্নভাবে ব্যাখ্যা করতে হবে যে সাবজেক্ট কাকে বলে। আমরা যে ব্যক্তি, বস্তু এবং অন্য প্রাণী সম্বন্ধে যে আলোচনাগুলো করি সেই ব্যক্তি বা বস্তুটাকে বলা হয় সাবজেক্ট। অর্থাৎ যে কাজ করে সেই সাবজেক্ট, যে কার্য সম্পাদন করে সেই সাবজেক্ট। অন্যদিকে যে ব্যক্তি, বস্তু বা প্রাণী সম্বন্ধে আলোচনা করি তাকে বলা হয় সাবজেক্ট। তো এখানে হি সাবজেক্ট কেন? হিকে নিয়ে আমরা আলোচনা করেছি। He goes to school, he goes to school. এখানে হি যাওয়া কাজটি সম্পূর্ণ করেছে, সো he subject. আর বাকি অংশটুকু হচ্ছে প্রেডিকেট। বাকি অংশটুকু প্রেডিকেট। প্রেডিকেট কি? সাবজেক্ট সম্বন্ধে যা কিছু বলা হয় তাই প্রেডিকেট। প্রেডিকেটে অনেক অংশ থাকতে পারে, ভার্ব থাকে, প্রিপোজিশন থাকে, নাউন থাকে, অনেক অংশ, পুরোটাই এখানে প্রেডিকেট। তো আমরা তাহলে বুঝতে পারলাম সাবজেক্ট যাকে নিয়ে আলোচনা করি সেই সাবজেক্ট, আর যার সম্বন্ধে আলোচনা সেই সাবজেক্ট, আর তার সম্বন্ধে যা আলোচনা করা হয় সেটুকু অংশ হচ্ছে প্রেডিকেট। তো এখন আমরা শিখব সেন্টেন্সকে আমরা দুভাবে প্রকারভেদ করতে পারি, একটা হচ্ছে অর্থের দিক দিয়ে আর একটা হচ্ছে গঠনের দিক দিয়ে। আমি আজকে তোমাদের এখানে আলোচনা করব অর্থের দিক দিয়ে সেন্টেন্সের পাঁচ প্রকার, সেই পাঁচ প্রকার আলোচনা করব।
We know that there are five kinds of sentences according to its meaning. On the other hand, there are three kinds of sentences according to its structure. আজকে আমরা আলোচনা করব অর্থের দিক দিয়ে sentence পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। Number one, assertive. Assertive sentence. Number two, interrogative. Interrogative sentence. Sorry, sentence. Number three, imperative sentence. Imperative sentence. Number four, optative sentence. Optative sentence. Number five, exclamatory sentence. Exclamatory sentence. তাহলে আমরা এখানে পেলাম assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence and last exclamatory sentence. Assertive sentence বিবৃতিমূলক, বিবৃতিমূলক অথবা বিবৃতিসূচক বাক্য অ্যাসার্টিভ sentence. যে sentence দ্বারা সাধারণভাবে কোনো বিবৃতি প্রকাশ করা হয় সেটাকে আমরা বলতে পারি অ্যাসার্টিভ sentence. যেমন আমি যদি এখান থেকে বলি I play football, I play football, it's assertive sentence. এটি সাধারণ বিবৃতিমূলক একটি বাক্য। এটির দ্বারা কোনো কান্না, হাসি, আনন্দ, দুঃখ, বিষাদ, বেদনা কিছু বোঝায় না, প্রশ্ন বোঝায় না। সুতরাং এই বাক্যগুলোকেই বলা হয় অ্যাসার্টিভ sentence. এ ধরনের সকল বাক্য, I eat rice, he eats rice, he goes to market, he goes to school, they play football, they play cricket, etcetera, এগুলো সবগুলো অ্যাসার্টিভ sentence. এখন আমরা যাব ইন্টারোগেটিভ sentence.
ইন্টারোগেটিভ sentence প্রশ্ন সূচক। ইন্টারোগেটিভ sentence মানেই প্রশ্ন, ইন্টারোগেটিভ sentence মানেই নোট অফ ইন্টারোগেশন, অর্থাৎ একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এই যে বাক্য দ্বারা সাধারণত প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তাকেই আমরা বলতে পারি ইন্টারোগেটিভ sentence. যেমন ধরো, what do you want, এটি হতে পারে। আরেকটি হতে পারে are you a student. তাহলে প্রথম প্রশ্নটি হলো what do you want, দ্বিতীয় প্রশ্ন হলো are you a student. What do you want, তুমি কি চাও। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে what are you a student, তুমি কি একজন ছাত্র অথবা শিক্ষার্থী? হ্যাঁ, এক্ষেত্রে দেখো দুটি প্রশ্ন কিন্তু ভিন্নতা আছে। একটি শুরু হয়েছে হোয়াট দ্বারা, আরেকটি শুরু হয়েছে অক্সিলারি ভার্ব দ্বারা। যেটি হোয়াট দ্বারা শুরু হয় সেটিকে আমরা বলতে পারি ডব্লিউএইচ কোশ্চেন, আর যেটি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয় সেটাকে ট্যাগ কোশ্চেন অথবা অক্সিলারি ভার্বযুক্ত কোশ্চেন বলতে পারি। আসলে এর বাংলা ভিন্নতাও আছে, যখন বাংলা ব্যাকরণ যদি কোনোদিন আলোচনা করি তাহলে বোঝাবো যে একটি প্রশ্ন হয় কি দ্বারা, আরেকটি প্রশ্ন হয় কয়ে দীর্ঘইকার কি দ্বারা। কয়ে হ্রস্বইকার কি, কয়ে দীর্ঘ। হোয়াট যুক্ত প্রশ্নটি কিন্তু হবে কয়ে হ্রস্বইকার, আর অক্সিলারি ভার্ব যুক্ত প্রশ্নটি হবে বাংলায় কয়ে দীর্ঘইকার। এরপরে আমরা আসবো ইম্পারেটিভ sentence. এই sentence দ্বারা সাধারণত আদেশ, উপদেশ, নির্দেশ, নিষেধ, অনুরোধ, এটা আদেশ সূচক, আদেশ সূচক বাক্য ইম্পারেটিভ sentence. যেমন আমি এখানে বলতে পারি post the letter, post the letter, post the letter, চিঠিটি ডাকে দাও। তো আমি অবশ্যই কাউকে না কাউকে নির্দেশ করতেছি। সাধারণত বোঝা যায় যে ইম্পারেটিভ সেন্টেন্সের একটি সাবজেক্ট কিন্তু ইউ, সেটি উহ্য থাকে। সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে ইউ, সেটি কি থাকে? উহ্য থাকে, ওটা থাকে না, ওটা পরোক্ষভাবে থাকে। ওই সাবজেক্টের সামনে যদি আমি ইউটা দিই তাহলে কিন্তু সেটা আর জোর দেওয়া হবে না, সেটা হয়ে যাবে কেমন যেন জোর ছাড়া বাক্য। You post the letter, তুমি পত্রটি ডাকে দাও। তাহলে এক্ষেত্রে কিন্তু আমার জোর দেওয়া হচ্ছে। যখন বলবো পোস্ট the letter, তখন একটি জোর দেওয়া হচ্ছে, সেজন্য ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্টটা কিন্তু উহ্য থাকে। আসলে আমরা এখানে একটা মজার বিষয় জানতে পারবো, হয়তো তোমরা অনেকেই জানো, তারপর আজকে আমি বলতেছি যে মাঝে মাঝে কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্সেরও কিন্তু সাবজেক্ট উহ্য থাকতে পারে, অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্ট উহ্য থাকতে পারে, সেটা আমরা অনেকে জানি না, হয়তো জানি, আমি একটু তোমাদের মনে করে দেই। যেমন ধরো এখানে thank you, thank you, আমরা এই বাক্যে কোনো সাবজেক্ট পাইনি। সচরাচর মনে হতে পারে যে এটি মনে হয় যেহেতু সাবজেক্ট উহ্য আছে এটি আমরা ইম্পারেটিভ sentence, না, এটি কিন্তু সাধারণ বিবৃতিমূলক বাক্য, এটি অ্যাসার্টিভ sentence. অনেক সময় অ্যাসার্টিভ সেন্টেন্সের ক্ষেত্রেও কিন্তু সাবজেক্ট উহ্য থাকতে পারে। এখানে হওয়া উচিত ছিল I, I thank you, IT উহ্য আছে। আরো হতে পারে যেমন hope, hope you are well, hope এখানে কিন্তু সাবজেক্ট নেই, তাই আমরা মনে করতে পারি যে এটি একটি ইম্পারেটিভ sentence, কিন্তু না, এটি অ্যাসার্টিভ sentence. হোপ বলতে I hope you are well, আইটা উহ্য থাকতে পারে। এবার আমরা যাব অপটেটিভ sentence. অপটেটিভ sentence হচ্ছে ইচ্ছা বা প্রার্থনা সূচক, ইচ্ছা বা প্রার্থনা সূচক। May you be happy, may you be happy, may you be happy, তুমি সুখী হও, এটি আমার ইচ্ছা বা প্রার্থনা সূচক হতে পারে। আবার এভাবে হতে পারে may God bless you, may God bless you, এই যে মে যুক্ত আগে এসে গেল। এক্ষেত্রে দেখা যায় আসলে অনেক সময় আমরা মনে করি যে সাবজেক্টের পরেই মনে হয় প্রেডিকেট সবসময় বসে, না, আমরা আসলে দেখি যে সাবজেক্টের পূর্বেও কিন্তু প্রেডিকেট আসতে পারে, প্রেডিকেটের কিছু অংশ বা পুরো প্রেডিকেটও আসতে পারে। যেমন মেটা কিন্তু এখানে একটা প্রেডিকেটের অংশ, you may be happy, কিন্তু মে you be happy করে দিলাম আমি। এটাও করা যায় যে সবসময় সাবজেক্ট প্রথম তারপর প্রেডিকেট, না, অনেক সময় দেখা যায় প্রেডিকেটটাও সামনে আসতে পারে। তো এটা হচ্ছে ইম্পারেটিভ অপটেটিভ sentence, এটি হচ্ছে অপটেটিভ sentence. আরেকটি হচ্ছে এক্সক্লামেটরি sentence. এক্সক্লামেটরি সেন্টেন্সটা হচ্ছে বিস্ময়সূচক, বিস্ময়সূচক, যে sentence দ্বারা কোনো আনন্দ, দুঃখ, বিষাদ, বেদনা ইত্যাদি প্রকাশ পায় সেটাকে বলা হয় তোমার এক্সক্লামেটরি sentence. আনন্দ হতে পারে, দুঃখ হতে, বিষাদ হতে পারে, বেদনা হতে পারে, এগুলোকে আমরা এক্সক্লামেটরি sentence বলবো। যেমন আমি এখানে একটা ব্যাখ্যা দিতে পারি, হুররা, Hurrah, we have won the game. Hurrah, we have won the game. কি আনন্দ, হুররে, আমরা খেলা জিতেছি। এখানে টান টান উত্তেজনা, জিতবো কি জিতবো না, হট করে যদি জিতে যাই তখন আমরা সবাই আনন্দে চিৎকার করে হাত উপরে তুলে বলি হুররা হুররে, আমরা খেলায় জিতেছি। এটা এক্সক্লেমেটরি sentence, আমরা বুঝতে পারলাম আনন্দ। Alas, alas, his father is no more. Alas, হায় তার বাবা আর নেই। এটাও আমরা ব্যাখ্যা করতে পারি, তার বাবা আর নেই, দুঃখ প্রকাশ করলাম। এগুলো আমরা সবগুলো কিন্তু অপটেটিভ সেন্টেন্সের, এক্সক্লেমেটরি সেন্টেন্সের মধ্যে ফেলতে পারি। এখন আমরা জানতে পারবো, একটা জিনিস শিখবো যে প্রতিটি সেন্টেন্সকে আমরা দুটি অংশ বিভক্ত করতে পারি, দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। অনেকে আমরা মনে করি যে শুধুমাত্র অ্যাসার্টিভকে আমরা মনে হয় দুটি ভাগে ভাগ করতে পারি, অ্যাফার্মেটিভ নেগেটিভ। না, আমরা প্রতিটি সেন্টেন্সকে দুটি ভাগে ভাগ করতে পারি, একটি অ্যাফার্মেটিভ, একটি হচ্ছে নেগেটিভ। আমি একটু এক্সাম্পল দিই, তোমরা বুঝতে পারবে, কিছু সুবিধা হবে। He is a happy. He is a happy. এটা কিন্তু আমার অ্যাসার্টিভ sentence. অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ ফর্ম। অ্যাসার্টিভ সেন্টেন্সের অ্যাফার্মেটিভ ফর্ম কয়টি অংশ ভাগ করা যায় প্রতি সেন্টেন্সকে? দুটি অংশে। এক নম্বর হচ্ছে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ, আরেকটা হচ্ছে নেগেটিভ। নেগেটিভ, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, হা বোধক না বোধক। প্রতিটি সেন্টেন্সকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। এই অংশটি দেখো, হা বোধক affirmative, he is a happy, he is a happy, অথবা আমরা এটা তুলে দিলাম he is happy, he is happy. আমি যদি এটা নেগেটিভ করতে যাই তাহলে আমি এইভাবে করতে পারবো, he is not unhappy, he is not unhappy. সে হয় সুখী, সে অসুখী নয়। ঘুরে কিন্তু ওই একই হলো, সে হয় সুখী। যখন আমি ট্রান্সফরমেশন আলোচনা করব, ট্রান্সফর্ম অফ the sentences, তখন আমি এগুলো আলোচনা করব। এটা অ্যাসার্টিভ সেন্টেন্সে করলাম আমি। দ্বিতীয়টা করতে পারি আমি দ্বিতীয় অংশটুকু যদি করতে যাই, সেক্ষেত্রে কি করতে পারি? Is he happy? Is he happy? সে কি সুখী? এবার আমি এই অংশটা কি ব্যবহার করব? নেগেটিভ করব, তখন আমার হবে ইজেন্ট, ইজেন্ট অথবা is he not, is he not happy? সে কি সুখী নয়? সে কি সুখী নয়? Is he happy? সে কি সুখী? Is he not happy? সে কি সুখী নয়? নেগেটিভ করে দিতে পারি আমি, কোনো সমস্যা নেই, এক্ষেত্রে করা যাবে। অথবা is he happy? সে কি সুখী? Is he not unhappy? সে কি অসুখী নয়? আনহ্যাপিও করে দিতে পারতাম আমি, তার মানে সে সুখী করে দেওয়া যাবে। এবার আমি এখানে আরেকটা অংশ করতে পারি, do the sum, do the sum, অঙ্কটি করো। আমি এটাকে নেগেটিভ করলে কি করতে পারবো? Do not do the sum, do not do the sum, অঙ্কটি করো না। Do not, এই ডু নটটা দুটো অক্সিলারি ভার্ব এবং এখানে দুটো main verb. Do not do the sum কখনো কখনো অক্সিলারি ভার্ব হয়, কখনো কখনো মেইন ভার্ব হয়। Do not কিন্তু মেইন ভার্ব হতে পারে, অক্সিলারি ভার্ব হতে পারে। এক্ষেত্রে ভার্ব টু ডুর ক্ষেত্রে বসে এটা। এবার আমি যাব may he be happy, may he be happy. এখানে আমি করতে পারবো may he not be unhappy, এটা করতে পারবো, এক্ষেত্রেও করা যাবে। আবার আমি যে এক্সক্লেমেটরি sentence যাই সেক্ষেত্রেও আমি করতে পারবো নেগেটিভ, সেটা তোমরা দেখো সবাই, যেটা আমি করছিলাম এর আগে, Hurrah, hurrah, we have won the game, hurrah we have won the game. আমি এটাকে যদি নেগেটিভ করতে চাই, হুররাটা বসবেই, Hurrah, we have not lost the game. আমরা তাহলে বুঝতে পারলাম যে প্রতিটি sentence কে আমরা আরো দুটি অংশে ভাগ করতে পারি, একটা হচ্ছে অ্যাফার্মেটিভ, একটা হচ্ছে নেগেটিভ। আসলে আমাদের এই sentence গুলো এভাবেই আমরা অ্যাফার্মেটিভ নেগেটিভ করতে পারি। এখন দেখো আসলে sentence গঠনের বসানোর দিক দিয়ে একটু সমস্যা আছে, অ্যারেঞ্জের দিক দিয়ে অ্যারেঞ্জ ঠিক মতো না হয় তো sentence হয় না। আসলে অ্যারেঞ্জ করতে গেলে বা আমাদের অ্যারেঞ্জটা করতে যাই তাহলে আবার কারেক্ট অ্যারেঞ্জ করতে হবে, কারেক্ট অর্ডারটা করতে হবে। সেটা হচ্ছে যেমন বাংলা গঠন এবং ইংরেজি গঠনের মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমরা জানি না, তাদের জন্য সমস্যা হয়। ছোট বাচ্চাদের যদি আমরা ইংরেজি করতে বলি তো দেখা যায় যে যদি অনেক বলা যায় আমি ভাত খাই, সেটা সে ইংরেজি করতে পারে আমি ভাত খাই, তখন সে করতে পারে I rice ইট করতে পারে। কেন? সে জানে না আসলে বাংলা এবং ইংরেজি কিন্তু গঠনের একটু পার্থক্য আছে। বাংলার গঠনটা হচ্ছে, বাংলা যদি আমি গঠন করতে যাই তাহলে হবে প্রথমে হবে কর্তা, তারপর হবে কর্ম, তারপরে হবে ক্রিয়া। আমি এর আগের ক্লাসে তোমাদের কর্তা, কর্ম, ক্রিয়া সম্বন্ধে বোঝাইছি যে কেমন করে কর্তা, ক্রিয়া এবং কর্ম বের করা যায়, এগুলো আমরা জেনেছি। তো যাই হোক, আজকে আর আলোচনা করবো না। ইংরেজির ক্ষেত্রে একটু পার্থক্য, ইংরেজি কিন্তু ওই নিয়মটা অনুসরণ করে না। সাবজেক্ট ঠিক থাকবে, প্লাস ভার্ব প্লাস অবজেক্ট। বাংলায় কর্তা, কর্ম, ক্রিয়া, ইংরেজিতে হচ্ছে কর্তা, ক্রিয়া, কর্ম, এক্সটেনশন আর আদার্স। আমরা বাকি অংশ বসাতে পারি, না বসাতে পারি। এটা যখন আমি আলোচনা করবো তোমাদের ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ এগুলো আলোচনা করবো, তখন আমি বুঝাতে পারবো তোমাদের। যা হোক, তো এখন ওই জন্যেই আমার কি হচ্ছে, বাংলা এবং ইংরেজি কিন্তু বসার কম বেশ হয়ে যাবে, জায়গার প্রত্যেকটি ওয়ার্ডের শ্রেণীবিন্যাস করা কিন্তু কম বেশ হয়ে যাবে, কম বেশ হয়ে যাবে। যেমন এখানে আমি যদি বলি he plays cricket, সে ক্রিকেট খেলে। এটাকে আমরা বাংলায় বলতে হবে সে ক্রিকেট খেলে, আর ইংরেজিতে বলতে হবে সে খেলে ক্রিকেট। এই একটু পার্থক্য, আর কিছু না। কর্তা, কর্ম, ক্রিয়া, আর কর্তা, ক্রিয়া, কর্ম, একটুকুই আমাদের বাংলা এবং ইংরেজির মধ্যে জানা থাকলে যথেষ্ট। তখন আমরা সবগুলো সেন্টেন্সই সঠিকভাবে ব্যবহার করতে পারবো। আর আমি সাবজেক্ট প্রেডিকেট, সাবজেক্ট এবং প্রেডিকেট বুঝালাম, তারপরে আমি তোমাদের সেন্টেন্সের ক্লাসিফিকেশনগুলো বুঝালাম, ক্লাসিফিকেশন অফ sentence বুঝালাম। তারপরে আমি গত ক্লাসের আবার কমপ্লিমেন্ট নিয়ে একটু আলোচনা করলাম যে কমপ্লিমেন্ট আসলে তিন ধরনের হয় গ্রামাটিক্যাল অনুযায়ী, সেটা আলোচনা করলাম। এটা পরবর্তীতে আরো ব্যাখ্যা করবো, হয়তো বিস্তারিত করলে তোমাদেরই বুঝতে একটু সমস্যা হবে। যা হোক, আমি আমার সাধ্য মতো চেষ্টা মতো করতেছি। যদি তোমরা পাশে থাকো, আমার সঙ্গে থাকো, তাহলে প্রতিটি ক্লাস যদি সুন্দরভাবে দেখো এবং ভালোভাবে মনোযোগ সহকারে লেখাপড়া করো, করতে পারলেই আমার মনে হয় তোমাদের আস্তে আস্তে ধীরে ধীরে ইংরেজির যে ভীতি, ওই ভীতিটা কেটে যাবে অনেক অংশে, এবং ইংরেজি পড়ার দিকে একটু আগ্রহ বৃদ্ধি পাবে। যে জানে সে পড়তে চায়, যে বোঝে সে পড়তে চায়। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থেকো সবাই, পরে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ধন্যবাদ।